প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, quota নিয়ে আদালত থেকে সমাধান না এলে সরকারের কিছু করার নেই। রোববার চায়না সফর নিয়ে গণভবনে এক সংবাদ সম্মেলনে সাংবাদিকদের প্রশ্নের জবাবে প্রধানমন্ত্রী একথা বলেন। এদিকে quota সংস্কারের দাবিতে আন্দোলনরত শিক্ষার্থীদের প্রতিনিধি দল রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের বরাবরে স্মারকলিপি দিয়েছেন। দাবি পূরণের জন্য সরকারকে 24 ঘন্টার আলটিমেটাম দিয়েছেন আন্দোলনকারীরা।
quota সংস্কারের দাবিতে গণপদযাত্রার জন্য রোববার সকাল থেকেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের গ্রন্থাগারের সামনে খণ্ড খণ্ড মিছিল নিয়ে জড়ো হতে থাকেন শিক্ষার্থীরা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ব্যানারে গণপদযাত্রার উদ্দেশ্যে বিপুল সংখ্যক শিক্ষার্থীর মিছিল শুরু হয় দুপুর ১২টার দিকে। মিছিলটি ক্যাম্পাসের বিভিন্ন সড়ক ঘুরে শাহবাগ মৎস্য ভবন হয়ে শিক্ষা অধিকার চত্বরে যায়। পদযাত্রাটি পরে রওনা হয় বঙ্গভবন অভিমুখে। বঙ্গভবনে যাওয়ার পথে বারবার পুলিশের বাধার মুখে পড়েন আন্দোলনকারীরা। শিক্ষা অধিকার চত্বর, জিরো পয়েন্ট ও জিপিওর সামনে পুলিশ ব্যারিকেড দিয়ে আটকানোর চেষ্টা করে শিক্ষার্থীদের। বিভিন্ন স্থানে পুলিশের ব্যারিকেড ভেঙেই এগিয়ে যান আন্দোলনকারীরা। বেলা ১টা ৪০ মিনিটে জিরো পয়েন্টে অবস্থান নিয়ে শিক্ষার্থীরা নানা স্লোগান ও বক্তব্য দেন। তাদের অবরোধে সড়কে যান চলাচল বন্ধ হওয়ায় তীব্র যানজট তৈরি হয়। বেলা ১:৪৫ পর্যন্ত জিপিওর সামনে পুলিশের সঙ্গে আন্দোলনকারীদের ধস্তাধস্তি হয়। এক পর্যায়ে পুলিশ ব্যারিকেড খুলে দিলে আন্দোলনকারীরা মিছিল নিয়ে আরও অগ্রসর হন। পরে আন্দোলনকারীদের ১২ সদস্যের একটি প্রতিনিধি দল বঙ্গভবনের উদ্দেশ্যে রওনা হয়। রাষ্ট্রপতির সামরিক সচিবের হাতে তারা স্মারকলিপি তুলে দেন। রাষ্ট্রপতির বরাবরে স্মারকলিপি দেওয়ার পর দাবি পূরণের জন্য ২৪ ঘন্টার আলটিমেটাম দেয়া হয়েছে বলে জানিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক নাহিদ ইসলাম। এছাড়া ঢাকার কর্মসূচির পাশাপাশি সারা দেশে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা নিজ নিজ জেলা প্রশাসকের মাধ্যমে রাষ্ট্রপতির কাছে স্মারকলিপি দেন। এদিকে চায়না সফর শেষে ফিরে গণভবনে আয়োজিত সংবাদ সম্মেলনে সাংবাদিকদের প্রশ্নের জবাবে প্রধানমন্ত্রী শেখ হাসিনা জানান, কোটার বিষয়ে আদালত থেকেই সমাধান আসবে, এখানে সরকারের কিছুই করার নেই। আন্দোলনের নামে কোনো ধ্বংসাত্মক কর্মকাণ্ড করলে ব্যবস্থা নেওয়া হবে বলেও জানান তিনি। অন্যদিকে quota বিরোধী আন্দোলনকে বিএনপি ও তার দোসররা সরকার বিরোধী আন্দোলনের রূপ দেওয়ার পায়তারা করছে বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের শীর্ষ নেতারা। GM Shihab, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।